এই তো খুব সুন্দর, মাশাল্লাহ মাশাল্লাহ। গোলাপ গাছের সামনে গেলেই কি যে সুঘ্রাণ, গোলাপের সুঘ্রাণ এত সুন্দর লাগে। ফুল তো ফুলে, গোলাপকে বলা হয় ফুলের রানী, রানী তো রানী। এত সুন্দর, এত সুন্দর সাদা ফুল একদম আমার ছাদের শোভা বাড়িয়েছে। অসাধারণ সুন্দর। আমি যতবার ছাদে আসি ততবারই মন চায় ফুলগুলোর ছবি তুলি, ভিডিও করি। খুব সুন্দর ফুলের রানী।